খুলনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে মাদ্রাসা শিক্ষকদের ২১ দিনব্যাপী ট্রেনিং এর শুভ উদ্বোধন। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। গতকাল ১৩ই আগস্ট খুলনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে মাদ্রাসা শিক্ষকগণের শিখন দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ সংক্রান্ত প্রকল্পের ২১ দিনব্যাপী ট্রেনিংয়ের শুভ উদ্বোধন পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি সরাসরি ঢাকা থেকে জুম মিটিংয়ের মাধ্যমে অনুষ্ঠিত হয়। জনাব মোহাম্মদ হানিফ উদ্দিন, প্রকল্প পরিচালক, যুগ্ম সচিবের সভাপতিত্বে উক্ত উদ্বোধন অনুষ্ঠানে জুম মিটিংয়ে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, অতিরিক্ত সচিব, মহাপরিচালক, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা ফাতেমা জাহান, যুগ্ম সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। উক্ত অনুষ্ঠানে সরাসরি আরও উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ তৌফিক আহমদ, অধ্যক্ষ, খুলনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, উপাধ্যক্ষ রাহিমা খাতুন, প্রফেসর বিপ্লব রহমান, মোহাম্মদ শাহিদুল আলম, মৃণাল কান্তি সাধু, আবু রায়হান প্রমুখ। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি ও অধ্যক্ষ মহোদয় Reporter Bangla TV কে বলেন, উক্ত ট্রেনিংয়ের মাধ্যমে শিক্ষকগণ এই প্রশিক্ষণ নিয়ে যাতে শ্রেণীকক্ষে সঠিকভাবে ছাত্রছাত্রীদের শিখন দক্ষতার মাধ্যমে পাঠদান করতে পারে, তবেই আমরা সার্থক। সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।